আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা হজ উমরার ফজিলত এর সতেরো নম্বর পর্বে আরেকটি ফজিলত নিয়ে আলোচনা করব। সেটা হলো, এটা হজের সঙ্গে খাস এবং এর মধ্যে হাদিসটির মধ্যে উমরার কথা উল্লেখ আছে, কিন্তু ফজিলতটি হলো যে ব্যক্তি হজ করবে তার ইসলাম পরিপূর্ণ হবে, সে মুসলিম হিসেবে স্বীকৃত পাবে। এর হাদিস ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার হাদিস। জিবরিল আলাইহিস সালামকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল আলাইহিস সালাম যখন এসে মানুষ আকৃতিতে এসে মহানবীকে প্রশ্ন করেছিলেন ইসলাম সম্পর্কে। তো এর মূল হাদিসটি সহিহ বুখারী মুসলিম আসছে, আমরা জানি পাঁচটি জিনিস সম্বন্ধে, তার মধ্যে হজের কথা উল্লেখ আছে, উমরার কথা উল্লেখ নেই। কিন্তু এখানে এই হাদিসটিতে ইবনে খুজাইমার বর্ণনায়, যেটাকে শেখ আলবানী সহিহ বলেছেন হাদিসটিকে, পরবর্তীতে আসছি রেফারেন্সে, জিবরিল আলাইহিস সালাম এসে মহানবীকে প্রশ্ন করেন ইসলাম সম্পর্কে, বলেন যে হে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মাল ইসলাম, হে মুহাম্মদ ইসলাম কি, ইসলামের সংজ্ঞা দাও, ইসলাম কাকে বলে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইসলাম হলো আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম হলো এই সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ বা উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এবং আরো সাক্ষী দেওয়া যে মুহাম্মদ আল্লাহ রাসূল, ওয়া আন তুকিমাস সালাহ, এবং সালাত কায়েম করা, ওয়া তুতিজ যাকাত, ওয়া তুতিয়াজ যাকাত, এবং যাকাত আদায় করা, ওয়া তাহুজ্জাল বাইত, এবং হজ করা, ওয়া তা'তামিরা, এবং উমরা করা, ওয়া তাগতাসিলা মিনাল জানাবাহ, গোসল ফরজ হলে গোসল করা, ওয়া আন তাতিম্মাল উযু, ওযুকে পরিপূর্ণভাবে করা, বিশেষ করে চারটে অঙ্গ যেটা ফরজ সেটা অবশ্যই ধৌত করতে হবে, এটা ফরজ। ওয়ান তাসু ওয়া তাসুমা রমাদান, এবং রমজান মাসে রোজা রাখা। ইবনে খুজাইমার হাদিসে বিস্তারিত এখানে হজ উমরা উভয়ের কথা আসছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উত্তর দিলেন তখন জিবরাইল আমিন বললেন যে আমি যদি এটা করি, কল ফাইদা ফাআলতু যালিকা ফাআনা মুসলিম, আমি এগুলো কাজ করলে আমি কি মুসলিম স্বীকৃতি পাবো, মুসলিম হিসেবে গ্রহণযোগ্য হব? কল, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন নাম, হ্যাঁ, এগুলো কাজ করলে মুসলিম বা মুসলিম হিসেবে স্বীকৃতি পাওয়া যাবে। কল সাদাক্তা, যখন জিবরাইল আমিন উত্তর করলেন ঠিকই বলেছেন। এখানে আশ্চর্য হওয়ার বিষয়, একজন ব্যক্তি এসে মহানবীকে প্রশ্ন করলেন ইসলাম সম্পর্কে, তিনি উত্তর দিলেন, উত্তরটা সঠিক কিনা এর বিচারও করছেন কে? প্রশ্নকারী। তার মানে তিনি সাধারণ মানুষ না, জিবরাইল আলাইহিস সালাম ছিলেন। এটাকে হাদিসে জিবরাইল বলা হয়। এখানে ইবনে খুজাইমার বর্ণনায় কিছু অতিরিক্ত অংশ আছে যেটা আমরা শুনলাম। এখানে উমরার কথা উল্লেখ এসেছে, এখানে এসেছে গোসল অর্থাৎ ফরজ গোসলের কথা, এখানে ওযু পরিপূর্ণ করার কথা এসেছে, এগুলো অতিরিক্ত। যাই হোক, এটা ইবনে খুজাইমার বর্ণনা, সহিহ ইবনে খুজাইমাতে ইবনে খুজাইমা নিয়ে এসেছেন এক নম্বর খণ্ড, হাদিসটা বারাক এক নম্বর খণ্ড তিন নম্বর পৃষ্ঠা, এবং এর মূল হাদিস আমি আগে বলছি সহিহ বুখারী মুসলিমে আসছে মূল হাদিসটি। শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন সহিহ তারগীবতে, সহিহ তারগীবের দুই নম্বর খণ্ড ছয় নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ উমরা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।